আমাকে চিনতে পারার জন্য ধন্যবাদ সাবিনা। আমি প্রতিশোধ নিতে এসেছি।
তখন আবেগে ওই কাণ্ডটা করে ফেলেছিলাম। এখন বুঝতে পারছি কাজটা আমি ঠিক করিনি। তিনজনকে মেরেছিস, রেবতীকেও মেরে ফেল, শুধু শুধু আমাকে বাঁচতে দে। আমি তোর সব কথা শুনবো, সব কথা।
আপনাদের সকলকেই আমাদের চ্যানেল ব্ল্যাক নাইট FM এ স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদের কাছে আমাদের আন্তরিকভাবে অনুরোধ, যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তো আপনার বন্ধুদের গল্পটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন ভিন্ন ধরনের গল্প সঠিক সময়ে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর লাইক করতে ভুলবেন না মোটেও।
পা ধরে টানছে কেউ। পা ধরে টানবে কেন? ও শুনেছে পুরুষ জিনগুলো রাতে মেয়েদের উত্ত্যক্ত করে। নাওমি কখনো জিন দেখেনি, আজ কি দেখতে পাবে? নাওমি বেড সুইচ টিপে আলো জ্বালাতে গিয়ে সরিয়ে নিল হাত। জিন কিংবা তস্কর যেই হোক, ওকে দেখতে হলে আলো জ্বালানো যাবে না। চোখ মেলে তাকিয়ে ভরকে গেল ও। ভয়ও পেল। ও ভাসছে শূন্যে। কিভাবে? অন্ধকার ঘরে আলোর কণা ভাসতে দেখতে পাচ্ছে ও। কোনো অবয়ব নেই, তস্কর না, জিনও না, তাহলে কি? উঠে বসতে গিয়ে টের পেল ওর হাত পা বাঁধা আছে অদৃশ্য কিছু দিয়ে। পচা গন্ধ আসছে নাকি, মাংস পচা। ও কি কোনো গোরস্থানে? কে নিয়ে এলো ওকে? ঝুলিয়ে দিয়েছে কোথায়? সাহায্যের জন্য চিৎকার করছে, কিন্তু গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। পচা দুর্গন্ধে দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। ঘুম ভেঙে গেল নাওমির। এ কেমন দুঃস্বপ্ন! ভয় লাগছে ওর। ঘর থেকে বেরোতে গিয়ে বেরোতে পারল না।
নিদারুণ এক ভয়ে সে আড়ষ্ট হয়ে গেছে। বেড সুইচ টিপে দ্রুত আলো জ্বেলে উঠে বসল বিছানায়। পাশের টেবিলে জল ভর্তি বোতল রাখা আছে। বোতলটা নিয়ে ঢাকা খুলে ঢকঢক করে অনেকটা জল খেয়ে রেখে দিল বোতলটা। টেবিলের ওপর থেকে মোবাইল ফোনটা নিয়ে পাশের ঘরে ঘুমিয়ে থাকা মাকে ফোন করল সে। বলল এই ঘরে আসতে। নাটালি তরফদার ছুটে এলেন নাওমির ঘরে, পরনে ম্যাক্সি। নাওমির মুখোমুখি বিছানায় বসে জিজ্ঞাসা করলেন,
মোবাইল ফোনে ডাকলি কেন? ভয় পেয়েছিস?
নাক কুঁচকে একবার ঘ্রাণ টেনে নাওমি বলল,
তোমার শরীর থেকে ওরকম পচা মাংসের দুর্গন্ধ বের হচ্ছে কেন? মনে হচ্ছে কবর থেকে উঠে এসেছো।
নাটালি তরফদার নাক কুঁচকে বললেন,
কি বলছিস তুই? হ্যাঁ, আমার গা থেকে পচা গন্ধ বের হবে কেন? হ্যাঁ, আমি তো তোর গা থেকে পচা গন্ধ পাচ্ছি। তুই কি গোরস্থান থেকে এখানে এসেছিস?
ঠাট্টা করছো মা?
নাটালি তরফদার ড্রেসিং টেবিলের আয়নার দিকে তাকিয়ে বললেন,
ওদিকে তাকিয়ে দেখ, আয়নায় আমাদের কোনো প্রতিবিম্ব পড়ছে না।
নাওমি আয়নায় তাকিয়ে চমকে উঠল। কারোর প্রতিবিম্ব নেই আয়নায়। মনে মনে বলল,
এর মানে কি? আমি কি রাতে ঘুমের মধ্যে পেতনি হয়ে যাচ্ছি? হয়তোবা, কিন্তু মা পেতনি হলো কিভাবে?
নাওমি মার দিকে তাকিয়ে বলল,
এর মানে কি মা?
আমরা আর মানুষ নই রে, পেতনি হয়ে গেছি। মা বেটি দুজনেই পেতনি।
নাটালি তরফদার মানুষের রূপ থেকে পেতনি হয়ে হি হি করে হাসতে লাগলেন।
তুমি ভুল বলছো মা, এই রুমে কোনো আয়না নেই। রাতে শোবার সময় তুমি মানুষ ছিলে, এত তাড়াতাড়ি পেতনি হলে কিভাবে?
যেদিন আমি ওই আয়নাটা ভাঙলাম সেদিনই ওই পেতনিটা আমার শরীরে ঢুকে গেল।
কিন্তু মানুষ না মরার আগে ভূত বা পেতনি হতে পারে না। তুমি হলে কিভাবে?
আমি কখন মরে গেছি টেরই পেলাম না। তুই আমাকে তাড়িয়ে দিবি না তোরে নাওমি?
তখন নাওমির পরশুদিনের ঘটনা মনে পড়ল।
ঠোঁটে লেগে থাকা রক্তের ফোঁটাটা মুছতে গিয়ে চমকে উঠল নাওমি। আয়নাটা নড়ে উঠল ঢেউয়ের মতো। বিষয়টি সত্যি না দৃষ্টিভ্রম তা নিশ্চিত হবার জন্য আয়নায় হাত দিয়েই বিদ্যুৎ স্পৃষ্টের মতন ঝটকা খেল। দ্রুত হাত সরিয়ে পিছু হটতে গিয়ে পড়ে গেল চিত হয়ে মেঝেতে। তখন আয়না ভেদ করে বেরিয়ে এলো একটা ছায়ামূর্তি। ছায়ামূর্তিটার চেহারা প্রকট হলে আরো চমকে দ্রুত উঠে বসল মেঝেতে। ছায়ামূর্তিটা বলল,
এই একটু আগে যা রক্ত শুষে এলি, আমি সেই নন্দিতা। বেঁচে থাকতে পারলাম না, মরে গিয়ে ভাবলাম ভূত হলে প্রতিশোধ নেওয়া সহজ হবে। আয়নায় থাকলে কেউ দেখতেও পারবে না, কিন্তু আমি সবকিছু দেখতে পাবো।
নাওমি খানিকটা ক্রূর হেসে বলল,
আরো দুটো বাকি আছে, সাবিনা আর রেবতী।
নন্দিতার ভূত বলল,
তুই আর কারো রক্ত শুষতে পারবি না। জেরিনা ও সুস্মিতা এখনো হাসপাতালে। ওদের মা বাবা ওদের বাঁচানোর চেষ্টা করছে, আমার মনে হয় না বাঁচাতে পারবে। ওরা মরে গেলে তিন আত্মা মিলে আমি শক্তিশালী ভূত হব, আর তোর বারোটা আমি বাজাতে থাকবো।
তখন নাটালি তরফদার কি একটা জরুরি কথা বলার জন্য মেয়ের ঘরের দিকে আসছিলেন। ঘরে ঢোকার সময় নন্দিতা পেতনির কথা শুনে দাঁড়িয়ে পড়লেন দরজার আড়ালে। নন্দিতা কথা শেষ হলে দ্রুত নাওমির ঘরে ঢুকে দরজার পাশে রাখা বড় ফ্লাওয়ার ভাসটা তুলে ছুঁড়ে দিলেন আয়নার দিকে। নিশানা একেবারে মোক্ষম, ফ্লাওয়ার ভাসটা লেগে খান খান হয়ে গেল আয়না। নন্দিতার ভূত এক ভয়ার্ত চিৎকার করে ছুটে গেল নাটালি তরফদারের দিকে। সাঁ করে ঢুকে গেল নাটালি তরফদারের শরীরে। পেতনি বা ভূতের আত্মা ও জীবিত মানুষের আত্মা এক শরীরে থাকতে পারে না। ভূতের আত্মা মানুষের আত্মার চেয়ে শক্তিশালী হয়ে থাকে। তাই এক্ষেত্রে নাটালি তরফদারের আত্মা নন্দিতার আত্মার সাথে যুদ্ধে না পেরে নাটালি তরফদারের শরীর ছেড়ে উঠে গেল মহাশূন্যে। সেই থেকে নাটালি তরফদারের শরীরে ভর করে আছে নন্দিতার ভুতুড়ে আত্মা। নাওমি বলল,
তুই আমার মার শরীর ধারণ করলেও আত্মা আমার প্রতিপক্ষের, তোকে আমি বিশ্বাস করতে পারি না। আমি তোকে খুন করার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু তোর মার শরীর ধারণ করার পর তোর প্রতি কেমন একটা মায়া জন্মে গেছে। তুই ভূত হয়ে যা, তাহলে আমার সাথে থাকতে তোর কোনো সমস্যা হবে না।
সাবিনা আর রেবতীর দেহের রক্ত চোষার পর ওটা ভাবব।
আমাকে সহ তিনজনের রক্ত শুষেছিস, এই দুইজনকে তুই ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
নাওমি অত্যাধিক ঘৃণা নিয়ে নন্দিতা পেতনির দিকে তাকিয়ে বলল,
কি করেছিস তোরা আমার সাথে তাকে ভুলে গেছিস?
নন্দিতা পেতনি হলেও জবাব দিতে পারল না। আসলে ওরা পাঁচ বান্ধবী নাওমির সাথে ভালো ব্যবহার করেনি। জয়িতা, সুস্মিতা, নন্দিতা, সাবিনা ও রেবতী। ভার্সিটি জীবনে এই পাঁচ বান্ধবী জিগারের আঠার মতো লেগে থাকত, যেন একেবারে হরিহর আত্মা। সব ধরনের দুষ্টু কাজগুলো করত ওরা। নাওমি ওদের এক বছরের জুনিয়র। নবীনবরণ অনুষ্ঠানে জাফর নামের এক জাদুকরকে আনা হয়। জাফর ভূত হতে পারত। জাদু দেখাতে দেখাতে এক সময় সে ভূত হয়ে গেলে ভয় পেয়ে অডিটোরিয়ামের সবাই ভয়ার্ত চিৎকার করতে করতে বেরিয়ে গেলেও নাওমি রয়ে গেল। ওর ভূতের ভয় নেই, ও যথেষ্ট সুন্দরীও। জাফর অবাক হয়ে ওকে বিভিন্নভাবে ভয় দেখাতে চেষ্টা করল। ভূত হল আকাশ থেকে জমিন পর্যন্ত লম্বা, কখনো মুন্ডহীন রক্ত পড়তে থাকা চলমান ধর ইত্যাদি আরো অনেক রকম খেলা। কিন্তু নাওমি ভয় না পাওয়ায় জাফর ওর কাছে হার মানল। এরপর থেকে জাফরের প্রত্যেকটি প্রদর্শনীতে নাওমি নিমন্ত্রণ পেত। এরই মধ্যে ওরা জড়িয়ে পড়ল প্রেমের সম্পর্কে। নাওমি জাদু শিখতে থাকল জাফরের কাছে। পাঁচ পাণ্ডবী জাদুকর জাফরের পিছু লাগল। ওরা ভূত হবার জাদু শিখতে চাইল, কিন্তু নাওমির প্রেমে মজে থাকা জাফর ওদের পছন্দ করত না। ওরা জাফরের পিছু নিতে থাকল। পয়লা বৈশাখের এক অনুষ্ঠানে জাফর জাদু দেখাচ্ছিল। নাওমিও ছিল দর্শকের প্রথম সারিতে। পাঁচ বান্ধবী ভয়ানক পরিকল্পনা নিয়েও দ্বিতীয় সারিতে পাশাপাশি বসেছিল। জাফর ভূত হওয়ার সাথে সাথে দর্শকরা ভয়ে পালাতে থাকলে পাঁচ বান্ধবী এগিয়ে গেল মঞ্চের দিকে। লাইটার জ্বালিয়ে আগুন লাগিয়ে দিল ভূতরূপী জাফরের অবয়বে। উড়তে থাকল জাফর। জাফর চিৎকার করে ডাকছিল নাওমিকে, কিন্তু ওরা নাওমিকে জাপটে ধরে থাকায় জাফরের কাছে যেতে পারেনি নাওমি। জাফরের কাছে থেকে যতটুকু জাদু শিখেছিল তাই দিয়ে প্রতিশোধ নিতে শুরু করেছে নাওমি। নাওমি বলল,
থাক তুই আমার মার শরীরে। আগামীকাল সাবিনাকে সাইজ করব, পরশু রেবতীকে। পারলে তুই বাঁচা ওদের।
নন্দিতা বলল,
তাহলে এবার যুদ্ধ হবে, যুদ্ধ। মা মেয়ে
আমরা জানি নাওমির মায়ের শরীর নিলেও নন্দিতা মূলত একটা পেতনি। ও পেতনি হয়ে ঘরে ভেসে থেকে পেতনির হাসি দিতে লাগলো। নাওমি পেতনি হবার জাদু জানে, ও হয়ে গেল পেতনি। শুরু হলো দুই পেতনির মারামারি ও চিৎকার। যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃত পেতনির সাথে জাদুর পেতনি পারবে কিভাবে? নাওমি হঠাৎ হয়ে গেল হাওয়া। বিজয়ী হওয়ার খুশিতে নন্দিতা হাসতে থাকলো পেতনির হাসি। হঠাৎ ওর মনে হলো সাবিনার বিপদ। নাওমি পরাজিত হয়নি, ও একে এখানে ব্যস্ত রেখে চলে গেছে সাবিনার কাছে। নাটালি তরফদারের শরীরে ফিরে এলো নন্দিতা। রাস্তায় এসে যানজট দেখে পেতনি হয়ে ভেসে গেল ওপরে। যারা ওকে রূপান্তর হতে দেখেছে ওরা ভয় পেয়ে পালাতে থাকলো এদিক ওদিক। নন্দিতা ওসবের তোয়াক্কা না করে দ্রুত ভেসে চলল সাবিনার বাড়ির দিকে। সাবিনার বাড়ি আধ ঘন্টার দূরত্বে, উড়ে গেল ঠিক 10 মিনিটে। সাবিনার বাসায় সাবিনা একাই থাকে, তালাক প্রাপ্তা। পরিবারের মনোনীত পাত্রের সাথে বনিবনা হয়নি। বাবা মার একমাত্র সন্তান হওয়ায় চাকরি না করে উড়নচণ্ডী। 10 মিনিটে নন্দিতা চলে এলো সাবিনার বাড়ি। নাটালি হয়ে ঢুকল ভেতরে। শুটকি হয়ে সাবিনাকে বিছানায় পড়ে থাকতে দেখে বুঝতে পারল নাওমি এসেছিল। কাছে গিয়ে নাকের নিচে আঙুল দিয়ে বুঝতে পারল সাবিনা এখনো মরেনি। ওকে দেখে ভয় পেল সাবিনা। পেতনি বলে আরো ভয় পেয়ে কিছু বলতে চাইছে ও। তখন নন্দিতা বলল,
নাওমি প্রতিশোধ নিচ্ছে, আমি সহ তিনজন শেষ। তুইও রেবতী বেঁচেছিলিস, তোকে বাঁচাতেই আমি আসছিলাম, কিন্তু হলো না।
সাবিনার সব মনে পড়ে গেল। ও ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল আর পপকর্ন খাচ্ছিল। তখন খুট করে একটা শব্দ শুনে দরজার দিকে তাকিয়ে ভীষণ অবাক হয়ে গেল। দরজাটা কাঁপছে। চোখের ভ্রম কিনা তা নিশ্চিত হবার জন্য চোখ রোগড়ে ফের তাকালো। এবার যা দেখতে পেল তাতে ও বাকরুদ্ধ হয়ে গেল। এক বিন্দু ধোঁয়া থেকে আস্তে আস্তে একটা মানুষের অবয়ব সৃষ্টি হচ্ছে। নাওমি প্রথম কথা বলল।
আমাকে চিনতে পারার জন্য ধন্যবাদ সাবিনা। আমি প্রতিশোধ নিতে এসেছি।
তখন আবেগে ওই কাণ্ডটা করে ফেলেছিলাম। এখন বুঝতে পারছি কাজটা আমি ঠিক করিনি। তিনজনকে মেরেছিস, রেবতীকেও মেরে ফেল, শুধু শুধু আমাকে বাঁচতে দে। আমি তো সব কথা শুনবো, সব কথা।
নাওমি পেতনির মতোই হেসে উঠল ঠাঠা করে।
তুই আমার কি কাজে লাগবি? তোকে কি প্লাস্টিক সার্জারি করে জাফর বানিয়ে আমার কাছে রাখবো?
সাবিনা কান্না থামিয়ে বলল,
এটা হতে পারে, তাই কর। আমি জাফর হয়ে যাই।
নাওমি সাবিনার নাকে নাক ঠেকিয়ে বলল,
তুই আমার জাফর হবি? Sleeping with the enemy.
বলার সাথে সাথে নাওমি একবার তুড়ি বাজালো সাবিনার কানের কাছে। সাবিনার ঘাটটা হেলে পড়লে ওকে ধরে ঘাড়ে বসিয়ে দিল দাঁত। চুষতে থাকলো রক্ত। 95 ভাগ রক্ত চোষা হলে ওকে ছেড়ে দিল নাওমি। চুপসানো বেলুনের মতন সাবিনার দেহটা ভাঁজ হয়ে পড়ে গেল মাটিতে। নন্দিতা বলল,
তুই অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে যা, আমি রেবতীকে বাঁচাতে গেলাম।
রেবতী ভয়ার্ত স্বরে চিৎকার করতে করতে বাজারের ভেতর দিয়ে দৌড়াচ্ছে, কিন্তু ওর পেছনে কাউকে দেখতে না পেয়ে লোকজন ঠোঁট উল্টে মনে মনে বলছে,
মেয়েটা নির্ঘাত পাগল, নির্ঘাত পাগল।
দৌড়াতে দৌড়াতে রেবতী ঢুকে পড়ল একটা গোরস্থানে এবং হোঁচট খেয়ে পড়ে গেল মাটিতে। মুখ তুলে নাওমিকে দেখে দুই হাত জড়ো করে বলল,
আমাকে আমাকে মাফ করে দে নাওমি।
নাওমি কিছু না বলে রেবতীর মুখে ফুঁ দিল একবার। রেবতী বেহুশ হয়ে গেল। নাওমি হাঁটু গেড়ে বসে রেবতীর ঘাড়ে ডুবিয়ে দিল দাঁত। রক্ত চুষে চুপসানো রেবতীর দেহটা মাটিতে ফেলে উঠে দাঁড়ালো। ওর মুখের দু কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত। তখন নন্দিতা প্রকট হয়ে বলল,
রেবতীকেও মেরে ফেললি?
ঠোঁটের কষে রক্ত লেগে থাকায় নাওমিকে পিশাচিনীর মতন লাগছে। নাওমি পৈশাচিক হাসি মুখে ধরে বলল,
ও মরেনি, হাসপাতালে নিয়ে গেলে বেঁচে থাকবে।
আমি পেতনি, আমি তোর পিছু ছাড়বো না নাওমি।
নন্দিতা বলল,
তুই থাকতে পারলে তো এই মরতে। তোকে এখনই মার শরীর থেকে মুক্ত করার ব্যবস্থা করছি।
নাওমি দুই হাত নন্দিতার দিকে বাড়িয়ে এক হাতে তুড়ি বাজালো। সাথে সাথে নন্দিতার শরীরে শুরু হলো খেচুনি। যন্ত্রণায় চিৎকার করতে করতে নন্দিতা রূপান্তরিত হচ্ছে পেতনিতে। নাটালি তরফদারের শরীর থেকে ধোঁয়া বের হবার সাথে সাথে নাওমি ধোঁয়াটা একটা বোতলে ঢুকিয়ে নিল। ওদিকে নাটালি তরফদারের সব দেহে শুরু হলো পরিবর্তন। পচতে পচতে মাংস থেকে মাটি হয়ে মিশে গেল আবার মাটিতে। নাওমির চোখে জল। ওর মায়ের শরীর যে মাটিতে মিশে গেছে সেই মাটির দিকে তাকিয়ে বলল,
তোমার জানাজাও কবর দিতে পারলাম না মা, ক্ষমা করো।
বেশ কাঁদল নাওমি। কান্না প্রশমিত হয়ে এলে নন্দিতার আত্মা ভর্তি বোতলটা সামনে ধরে বলল,
তোকে এভাবে রাখলে যে কোনো সময় বেরিয়ে আসতে পারবি। তোকে আয়নায় প্রবিষ্ট করে ভাসিয়ে দেব মহাশূন্যে। তুই ভাসতে থাকবি মহাশূন্যে, মহাকাল শেষ না হওয়া পর্যন্ত।